ভাই আমার ভাই ওকে আমি কষ্ট ভাই মাইজে বিজিএস করে ক্যাঙ্গিরি ভাই তোরা এনা করেন তো কয় শুনি এটাই এই একটা পরীক্ষার চাকরি হোক মুই চেষ্টা করি হোক মুই তোর আশা দাও চেষ্টা করি দেখি করেন ভাই মুই ভালো লাগে মাইজে যখন বিজনেস এর কথা কয় মুই বল যেটা কাফি উঠে ভাই আই ইরে আর ক্যাঙ্গিরি পড়ছে তোরাও ভাই করেন তো তোমারও না মেলা মেদা হোক শুনি মুই করি আমার ভাই মরার বয়সী হয় নাই কৃষক মারার পারমিশন দিল একটা পাও ভাঙ্গিল নাকে একটা হাত ভাঙ্গিল না আমার ভাই তখন আবু নিশ্চয় ঘুরি আইলো হয় কি জন্য চারটে গুলি মারলো আমার ভাই আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল নাকে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করে পড়ছে ভাই আমার বাপেই মানুষ কয়া আছে আমার বাপে লেখা করার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্য ভাই